VPN Uninstall করবেন সাবধান। কয়েকদিন ধরেই আমরা সোশ্যাল মিডিয়ায় যেতে পারতেছি না, যার কারণে আমরা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের VPN ডাউনলোড করে রেখেছি এবং সেগুলো ইনস্টল করে রেখেছি। তো আপনারা এখন যারা ফোন থেকে আপনাদের ভিপিএনগুলো আনইনস্টল করে দিবেন, তো আপনাদের একটা কাজ আছে। এই কাজটা যদি না করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। প্রথমত আপনারা ভিপিএনটা ইনস্টল করার সময় কিন্তু পারমিশন দিয়ে রেখেছেন এবং পারমিশনটা কিন্তু অ্যালাউ দিয়ে রাখছেন। তো সেক্ষেত্রে ভিপিএনের অ্যাপ যে আছে, যার অ্যাপটা, সে কিন্তু চাইলে আপনার মোবাইলের ডকুমেন্টগুলো সে কিন্তু সংরক্ষণ করতে পারবে। এখন আপনারা যখন অ্যাপটা আনইনস্টল করে দিবেন, এখানে আপনাদের একটা কাজ আছে। প্রথমে আপনারা যে ভিপিএনটা আপনারা ইনস্টল করেছেন এটা আনইনস্টল করে দেওয়ার সময় এটাকে একটু চেপে ধরবেন। চেপে ধরার পর এখানে অ্যাপ ইনফরমেশন নামে একটা অপশন পাবেন, এখানে অ্যাপ ইনফরমেশনে চলে আসবেন। অ্যাপ ইনফরমেশনে আসার পর এখানে আপনাদের সামনে অনেক কয়েকটা অপশন বের হবে। এখান থেকে আপনারা অনেক কয়েকটা অপশনের মধ্যে এখানে পারমিশন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, আপনাদের এখানে কয়েকটা অপশনে পারমিশন দেওয়া থাকতে পারে। এখানে আপনারা সকল অপশনে পারমিশনগুলো অফ করে দিয়ে তারপর আপনারা অ্যাপটা আনইনস্টল করে দিবেন, অর্থাৎ ওই ভিপিএনটা আপনারা আনইনস্টল করে দিবেন। তো এখানে আমার লোকেশনে দেখতে পাচ্ছেন পারমিশন দেওয়া আছে। এখান থেকে সবার নিচে একটা অপশন আছে don't allow নামে, আমি এখানে don't allow click করে পারমিশনটা অফ করে দিব। এরপর একটু যদি ব্যাকে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফাইল অ্যান্ড মিডিয়া নামে অপশন আছে। এখানে যদি ক্লিক করেন, আপনাদের যদি এখানে পারমিশন দেওয়া থাকে, এখানে আপনারা নিচে don't allow click করে পারমিশনটা অফ করে দিবেন। এখান থেকে আবার একটু ব্যাকে চলে আসবেন। এখানে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ পারমিশন নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিয়ে এটা অফ করে দিবেন। এখান থেকে আপনারা সকল পারমিশন অফ করে দেওয়ার পর এখানে যখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসার পর উপরে আনইনস্টল লেখাটা পাবেন, এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন, এখানে আনইনস্টলে ক্লিক করে আপনারা অ্যাপটা আনইনস্টল করে দিবেন। তাহলে আশা করছি আপনার মোবাইলে আর কোনো সমস্যা হবে না। ভিডিওটি শেয়ার করে দিবেন তাতে আপনার বন্ধুরা কেউ বিপদে না পড়ে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।